যে জর্দা গুল খাওয়া জায়েজ কি? যদি অন্যায় হয়, তাহলে আমাদের মধ্যকার অনেক আলেম উলামা যারা জর্দা গুল খায়, তাদের ব্যাপারে বলার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। খাবারের ক্ষেত্রে ইসলামী শরিয়ার মূলনীতি কি? খাবারের ক্ষেত্রে ইসলামী শরিয়ার মূলনীতি হলো আসলু শাই আল ইবাহা, সব খাবার খাওয়া জায়েজ, শুধু ওই খাবার খেতে পারবেন না যে খাবার খাওয়া সুস্পষ্ট হারাম। যেমন আমরা সেভেন আপ খাই, সেভেন আপ খাওয়া জায়েজ কেন? কারণ এটা হারাম, এটার পক্ষে নস নাই। আমরা পাঙ্কাশ মাছ খাই, পাঙ্কাশ মাছ খাওয়া হালাল কেন? নবী তো জীবনে পাঙ্কাশ মাছ খান নাই। কোনো হাদিসে পাঙ্কাশ মাছ খাওয়ার কথা আছে চেয়ারম্যান সাব? নাই। আমরা চাইল খাই, আমরা ডাইল খাই, আমরা টমেটো খাই। আল্লাহর নবী তার জীবনে টমেটো খাইছেন? টমেটো খাওয়ার কথা কোনো হাদিসে আছে? আল্লাহর নবী জীবনে খান নাই। এগুলা খাওয়ার কথা কোনো হাদিসে নাই। এগুলা খাওয়া হালাল কেন? কারণ দলিল নাই, এজন্য হালাল। কপি হালাল। এবার আপনি যদি বলেন জর্দা হারাম, দলিল দেখান, দেখান। দলিল আমি দিব না। যদি আপনি হারাম বলেন, দলিল লাগবে। যদি হারামের দলিল না থাকে, ওইটা অটোমেটিকলি হালাল।
বলছে টমেটো খাওয়া হারাম, টমেটো খাওয়া হারাম, দলিল নাই তাই হালাল। আম খাওয়া হারাম, দলিল নাই তাই হালাল। গরু খাওয়া হারাম, দলিল নাই তাই হালাল। বুঝলেন বিষয়টা? জর্দা খাওয়া হালাল, দলিল থাকলে হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোথাও জর্দার কথা বলেছেন? গুলের কথা, সিগারেট, বিড়ি সিগারেটের কথা বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বলেছেন? সরাসরি জর্দা, তামাক, বিড়ি, সিগারেট, গুল, গু এগুলোর কথা উল্লেখ করেছেন? না, এগুলোর কথা উল্লেখ করেননি। কিন্তু কি বলেছেন আল্লাহর নবী? আল্লাহর নবী বলেছেন যেই জিনিসটা কম খেলে মানুষের বিবেকের ক্ষতি হয়, বেশি খেলে মানুষের বিবেকের ক্ষতি হয়, তার কমও হারাম। এখন মানুষের বিবেকের ক্ষতি হচ্ছে কোন জিনিসটা খেলে? একজন ভালো মানুষ আছে, জর্দার ভিতরে এমন জর্দা আছে একটা, যে এই জর্দাটা যদি কোনো মানুষ এখন খায় টাস করে এখানেই পড়ে যাবে। আছে না এরকম ভেজা জর্দা? যারা খান তারা জানেন, ভেজা জর্দা। ওইটা যদি কেউ কাউকে দেয় তাহলে তো তার বিবেকই হারায় গেল, সেন্সই হারায় গেল। তো ও বলছে যে জর্দা খাওয়া হালাল, দলিল দেখাতে পারলে হারাম। আল্লাহর নবী সরাসরি নিষেধ করে দিলেন। তারা এই যে মানুষকে বলছে যে আমরা মানুষের সামনে স্পষ্ট ভাষায় সুন্দরভাবে মানুষকে ভুল বোঝাচ্ছে, ওই হাদিসের দিকে এই ব্যক্তি তো